এক মিনিট এক মিনিট এক মিনিট।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
চলো যাও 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 যাও, হ্যাঁ ঘোর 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 ঘোর।
Hello everyone, welcome back to my channel Sourum's লাইফস্টাইলে সবাইকে welcome. I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে রাজের গায়ে হলুদ, সেটাই এই যে লুক। ওর পার্লারে আছি, যাবো। আমার একটু ফুল লুকটা দেখো, যার বিয়ে তার কত কদর চারিদিকে। এদিকে প্যান্ডেলের লোকগুলো যে ডেকোরেশন করেছে ওর পছন্দ হয়নি বলে ও নিজে খুলে সেইগুলোকে ঠিকঠাক করছে, আর তার সাথে আমরা হেল্প করছি। এই যে সেই জায়গাটা, ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে, সাজানোটা সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিল। আর এইদিকে চলছে ভিডিও শ্যুট, মিউজিক ছাড়াই নিজেরা একটু আলোচনা করে নিয়ে তারপরে ডান্স শুরু করেছি। অত ভালো নাচ করতে পারি না, যেইটুকু না করলে নয় ওইটুকুই করছি, আমাকে ইগনোর করো। সে যাই হোক, ভীষণ মজা করেছি ভাইয়ের বিয়েতে। আর এত ডান্স করেছি কি বলবো। এইদিকে আমার আবার সাজানোও ছিল, আমি ওর গায়ে হলুদের লাস্ট অবধি থাকতে পারিনি, মানে ফটোশ্যুট ভিডিও এসব করে আমি চলে এসেছিলাম, কারণ আমার সাজানো ছিল ওইদিকে। আর ওই ওর কিন্তু লগ্ন ছিল তিনটের সময়, ওই জন্যই আমি সাজানো অর্ডারটা ধরলাম। আর ওর বউকেও কিন্তু একটু টাচ আপ করিয়েছি বিয়ের দিনটা। আর প্রত্যেকে দেখেছো তো কি সুন্দর ডান্স করছে, জমিয়ে সবাই ডান্স করেছে, মানে কি বলবো খুব মজা করে। আমাদের এখানে কিছু একটা হলে মানে সবাই মন ভরে ডান্স করে। আর এই যে জল ভরে আমরা চলে এসেছি, তারপরে চলছে আবারও শ্যুট, মানে কি বলবো পা ব্যথা হয়ে গেছে ডান্স করতে করতে, পারি না যদিও তাও চেষ্টা, সে যাই হোক। দেখো এইদিকে বেশ ঘুরে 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 কি সুন্দর করছে। আর এটা ছিল ফাইনাল শ্যুট, যেটা কিনা খুবই ভালো হয়েছে। লাস্টে গিয়ে একটু গলিয়ে ফেলেছি, বাট ও বলেছে কাট করে দেবো, ফার্স্ট এডটা খুব সুন্দর হয়েছে। আর এইদিকে নিজেদের মধ্যে একটু ডান্স হয়ে যাচ্ছিলো, কপিরাইট দিয়ে দেবে বলে আমি আর মিউজিকগুলো দিলাম না, মিউজিকগুলো দিলে আরও বেশি ভালো হতো আমার এই ফাটা গলার থেকে, কারণ গলা বসে গেছে অনেক দিন ধরেই, সেটা ঠিক হচ্ছে না। বিয়ের থেকে সেই এই অবধি মানে আমার ঠান্ডা জ্বর এগুলো কিছুই ঠিক হচ্ছে না।
সে যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা কিন্তু ভীষণ মজা করেছি। আর রিসেপশানের ব্লগ অবশ্যই আসবে, একটু লেট হচ্ছে যদিও, তাও তোমরা একটু দেখো ভিডিওগুলো, এইটুকুই বলবো। কিন্তু ফটোশ্যুট করে নিচ্ছি জমিয়ে, মানে মন মতো ক্যান্ডি পিক যা পিক আছে সব রকম পিক আমরা তুলে নিয়েছি। তারপর আমি চলে এসেছিলাম ফাইনাল, মানে লাস্ট অবধি আমি থাকতে পারিনি, ওই যে বললাম আমার সাজানো ছিল ওই জন্য। সে যাই হোক, কি আর করা যাবে, কাজ থাকলে সেগুলো তো করতেই হবে বলো। আর লেট বলেই আমি সেই জন্য ধরেছি, আর নাই ধরতাম না। আর এইদিকে বৌভাতের ভিডিওর জন্য একটু ওয়েট করো, চলে আসবে, সব পরপরই চলে আসবে। দেখো,
এ কি মারছিস কেন? আরেকবার আরেকবার
তাহলে আমরা কি করে লাগাবো হলুদটা?
আরেকবার আরেকবার। হ্যাঁ
যাও না, যাও।
হয়েছে এটা।
একটু ওর মুখটা গাঢ় হয়ে যাচ্ছে। হ্যাঁ হাত দাও, জাস্ট এখানে তাকাও,
ও মাইমা।
দে দে একটু, এই একটু মানে লাগাতে যাচ্ছে এরম ভাব লাগাতে যাচ্ছে এরম, এই আঙুলটা একটু উঁচু নিচু
এই যে সামনে এইখানে তাকাও। হ্যাঁ ব্যাস, হ্যাঁ।
আমরা শোনো, আমরা রাজার দিকে তাকাবো, ফটো ওইদিকে তুলবো, আমরা রাজার দিকে তাকাবো।
করবি, আঙুলটা একটু উঁচু নিচু এরম কর, এরম কর।
আর রাজার মুখটা একটু গার্ড করা ছাড়বে সবাই।
হ্যাঁ, এই আঙুলটা ভিতর নে, হ্যাঁ
রাজার মুখটা একটু ছাড়ো, হাত ছাড়াও।
এটা একটু ছাড়। হ্যাঁ,
হ্যাঁ একটু নিচে নামো, নিচে নামো, হাতটা নিচে নামো।
লাগাতে যাচ্ছে এরম অ্যাক্টিং।
হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ এই পোস্টটা রাখবে সব। রেডি?
আমরা রাজার দিক তাকাতে ওইটা তো হয়ে গেছে একটা।
আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই।